নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগতম। তো আজকে আমরা সম্পূর্ণ ডিটেলড একটা ভিডিও বানাবো যে বোগেনভিলিয়ার ডাল থেকে আমি কি করে ঠিক এই রকম স্টেজে ডালটার থেকে গাছটাকে বানিয়েছি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই আমি বলি কোথা থেকে আমি সংগ্রহ করলাম। আমাদের স্টেশন চত্বরে বোগেনভিলিয়ার বিশাল কালেকশন আছে, মানে ওখানে অনেক ধরনের গাছ অলরেডি স্টেশন চত্বরে রয়েছে। তো সেখানে আছে লাল, হলুদ, সাদা, আবার এই যে একটা কালার দেখছো, থিমার যে কালারটা হয় সেই কালার, not পাতা, এরকম কালার। তো বহু ধরনের ভ্যারাইটি রয়েছে। তো সেখান থেকে আমি প্রথমে এই গাছটার ডালটা সংগ্রহ করেছিলাম অক্টোবর মাস নাগাদ। আচ্ছা, তার আগে বলে রাখি, আমাদের বোগেনভিলিয়ার যে ডাল থেকে চারা তৈরির যে প্রসেস, সেটা সবথেকে বেস্ট হয় হচ্ছে বর্ষাকাল অথবা বসন্তকাল নাগাদ। কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু আমি ব্যতিক্রম একটা প্রসেস নিয়েছিলাম, মানে আমি সময়টা আমার ব্যতিক্রম ছিল, সেটা হচ্ছে এটা আমি অক্টোবর মাস নাগাদ আনি এবং তারপর আমি কি করলাম, ওখান থেকে আমি ডালটাকে সংগ্রহ করলাম। সংগ্রহ করার পর আমি বাড়িতে আনার পর ডালটাকে পাতাগুলো প্রথমে ছেঁটে দিলাম। পাতা ছাঁটার সঙ্গে সঙ্গে আমি কিন্তু কাঁটাগুলোকেও ছেঁটে দিই, কারণ যখন আপনি ইন ফিউচার এটা নিয়ে কাজ করবেন তো আপনার এখানে কাঁটা থাকলে আপনার হাতে বারবার সেগুলো ফুটবে, তো আপনার প্রবলেম হবে। তো আমি বলবো যে কাঁটাগুলোও কেটে দিতে, এতে কিন্তু বিশেষ কোনো ক্ষতি হয় না। ডাল কেটে নেওয়ার পর, ডালের থেকে পাতাগুলো কেটে নেওয়ার পর আপনারা কি করবেন, ওপরের যে অংশটা আপনারা কাটছেন সেখানে সম্ভব হলে ফাঙ্গিসাইড ইউজ করবেন। সাফ ফাঙ্গিসাইড আমি ইউজ করেছিলাম। আর নিচের যে অংশটা থাকবে সেই অংশ কিন্তু আপনারা একটু 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটার চেষ্টা করবেন। তারপর একটা নোড, নিচে একটা নোড রাখবেন আপনারা, সেই নোডটা সমেত আপনারা কিন্তু ছালটা উপরে, মানে কিছুটা অংশ ছাল ছাড়িয়ে দেবেন, বেশি না, এতটুকু অংশ ছাল ছাড়িয়ে দেবেন নিচের অংশটায়। প্রথম ক্ষেত্রে আমি কিন্তু রুট হরমোন ইউজ করেছিলাম এবং পরবর্তী ক্ষেত্রে আমি অ্যালোভেরা জেল ইউজ করেছিলাম। দুটো ক্ষেত্রে কিন্তু আমি প্রায় সেম রেজাল্ট পেয়েছি। তো এবার কি করব আমরা, একটা পাত্রে আমরা বালি নিয়ে নেব এবং সেই পাত্রের তলায় যেন অসংখ্য ছিদ্র থাকে, মানে ড্রেনেজ সিস্টেমটা যেন খুব ভালো থাকে। তো বালি ভরে নেওয়ার পর আমরা আগের থেকেই বালিটা ভিজিয়ে রাখবো, কারণ যদি আমরা পরে গিয়ে জল দিই সেক্ষেত্রে কী হবে, প্রথম প্রথমেই একদম যে আমরা জেলটা ইউজ করছি বা রুট হরমোনটা ইউজ করছি সেটা একটা ধুয়ে যাওয়ার প্রবণতা থাকে। তো আমরা আগের থেকেই সেটাকে পুরোটা ভিজিয়ে নেব। ভিজিয়ে নেওয়ার পর যখন জলটা পুরো বের হয়ে যাবে তো একটা কোনো কিছু একটা সাহায্যে আমরা ছিদ্র করে নেব। তো ওখানে ফুটো করে নিলাম বালির মধ্যে, এবং তারপরে আমরা কি করব, আমরা গাছটাকে বসিয়ে সাইড থেকে বালিটাকে হালকা একটু চাপ দিয়ে ওপর দিয়ে হালকা করে জল ছিটিয়ে দেবো যাতে বালিটা বসে যায়। তো এই গেল আমাদের বালি বসানো অবধি। তারপর কি হবে, তারপর আপনাদের অপেক্ষা করতে হবে। আচ্ছা, যদি আপনারা বসন্তকাল নাগাদ শুরু করেন বা যে কোনো সময়, আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বালিটা কখন শুকাচ্ছে। যখন বালিটা দেখবেন আপনারা যখন জল দেবেন তখন একটু ডার্ক কালার হয়ে যায় বালিটা, উপর দিয়ে উপর দিয়ে টের পাওয়া যায় যে জল আছে। আর জল যখন ড্রাই হতে শুরু করে তখন সেটা একটু কী বলবো ফ্যাকাশে ফ্যাকাশে হওয়া শুরু করে। তো যখনই বালিটা শুকিয়ে যাবে আপনারা বুঝতে পারবেন দেখে, অথবা হাত দিয়ে আপনারা যদি ফিল করেন যে বালিটা শুকিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনাদের বারবার জলটা দিতে হবে। এবং আমি সাজেস্ট করবো যে জল দেওয়ার সময় আপনারা এমনভাবে দিন যেন পুরোটাই জলটা বেরিয়ে যায়, তাহলে কী হবে আপনাদের বারবার বারবার রিপিট করতে হবে না। কারণ আপনারা শুধু উপরে দিলেন, হয়তো নিচটা শুকনো থেকে যাচ্ছে, তার থেকে ভালো যে পুরোটা চুইয়ে যাচ্ছে এমনভাবে দিন, তাহলে কিন্তু আপনাদের কোনো টেনশন থাকবে না। এর পরের স্টেজ কি? এর পরের স্টেজ হচ্ছে আপনাদের জাস্ট বসে থাকতে হবে, জলের দিকটা খেয়াল রাখবেন, বাট বাদ বাকি আপনারা বসে থাকবেন। আচ্ছা, কোথায় রাখতে হবে এই কাটিং বসানো অবস্থায়? এমন একটা জায়গায় যেখানে সূর্যের আলো ডিরেক্ট পড়ে না, আশেপাশে হাওয়া বাতাস থাকলে খুবই ভালো, কিন্তু সানলাইট যেন ডিরেক্ট ওখানে না আসে। এবার মোটামুটি ধরুন 10 থেকে 12 দিন বা তার থেকেও বেশিও লাগতে পারে, আবার কমও লাগতে পারে। তো এর মধ্যে দেখবেন ছোট ছোট পাতা বের হওয়া শুরু হয়েছে, তো তখন একটা বেশ উৎসাহ লাগবে, ভালো লাগবে। তো তখনই কিন্তু পাতা দেখে কেউ চেক করতে যাবে না যে শেকড় বের হয়েছে কি না, এতে কিন্তু হিতে বিপরীত হবে। কারণ বারবার যদি নড়াচড়া হয় রুটসটা, তাহলে কিন্তু সেটা ডেভেলপমেন্ট হবে না, ওখানে গাছটার কাটিংটা মারা যাবে। তো তারপর আমরা কি করব, যখন আমাদের মোটামুটি 1.5 থেকে 2 মাস কমপ্লিট হবে, দেখবো আমরা ব্রাঞ্চ চলে এসছে। ব্রাঞ্চ চলে আসার পর আমরা যখন দেখছি যে 2 মাস কমপ্লিট হয়ে গেছে, তখন কিন্তু আমরা বাড়ির থেকে ওই কাটিংটাকে বের করে নেব। এক্ষেত্রে আমাদের সবাইকে খুব সাবধান থাকতে হবে। আমরা কি করি, হয়তো বালিটাকে ভিজিয়েই টান মারলাম, কিন্তু শেকড় কিন্তু তখনও খুব নরম, তো শেকড় ছিঁড়ে যাওয়ার কিন্তু একটা বিশাল চান্স রয়েছে। তো আমরা কি করব, জল দিয়ে যতটা সম্ভব যে পাত্রে রেখেছি আমরা কাত করে হোক জলটা বারবার দিয়ে আমরা চেষ্টা করবো যে বালিটাকে আলগা করে ফেলার, এবং অটোমেটিক দেখবেন গাছটা ধীরে ধীরে পড়ে যাচ্ছে বা আলগা হয়ে যাচ্ছে। তখন আমরা খুব সাবধানে যদি সম্ভব হয় হাত ভিতরে ঢুকিয়ে রুটসের তলা দিয়ে টেনে নিয়ে আসবো এবং পরে গিয়ে বালিটাকে ছাড়িয়ে নেব। কিন্তু কখনোই কিন্তু টান দিয়ে ওঠাবো না, বা টান দিয়ে ওঠালেও খুব সাবধানে ওঠাতে হবে, কারণ রুটস যদি ভেঙে যায় তাহলে কিন্তু গাছ বাঁচার চান্স খুবই কম। তো এইভাবে আমরা কি করব, আমরা গাছ কাটিংটাকে উঠিয়ে নিলাম। ওঠানোর পর আমরা কি করব, এটাই কিন্তু আমাদের সবার একটা ঝামেলায় ভুগতে হয়, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমরা কাটিং থেকে পাতা ডাল সবই বেরিয়ে গেছে, কিন্তু বসানোর পর দেখছি মারা যাচ্ছে। কেন? কারণ আমরা অনেক সময় একটা ভুল করে ফেলি, সেটা হচ্ছে সার মেশানো মাটিতে বসিয়ে ফেলি। তখন কিন্তু আমাদের রুটস খুব নরম, দুর্বল, তখনই কিন্তু বিভিন্ন ধরনের সার এরা নিতে পারবে না, কেমিক্যাল সার তো একদমই পারবে না, ইভেন জৈব সারের ক্ষেত্রেও কিন্তু প্রবলেম হবে। তো আমাদের এত কিছু কোনো দরকার নেই, আমরা একদম সিম্পল গার্ডেন সয়েলেই এটাকে বসাবো। যদি সম্ভব হয় কিছুটা পারলাইট বা বালি আমরা দিতে পারি, যাতে এয়ারেশনটা ভালো হয়, মাটি একদম টাইট না হয়ে যায়। কিন্তু যদি আমরা শুধুমাত্র গার্ডেন সয়েলও ইউজ করি তাতেও কিন্তু খুব একটা প্রবলেম হবে না, সবচেয়ে বেস্ট এটাই। আর তার সাথে একটুখানি বালি আর পারলাইট মিশিয়ে দেবেন।
ব্যাস, এইবার কি করতে হবে, আমরা গাছটাকে বসালাম, বসিয়ে গোড়ার দিকটায় মাটি দেওয়ার পর হালকা একটু প্রেস করে দিলাম যাতে পড়ে না যায়। তারপরে জল দিয়ে কিছুদিন আমরা সেমি শেড এরিয়ায় রেখে দেবো। কিন্তু এখন কিন্তু মানে যখন আমরা জাস্ট মাটিতে বসালাম তার পরপরে কিন্তু কখনোই রোদ্রে আমাদের দেওয়া যাবে না। ইভেন রোদ আসে এমন জায়গাতেও দেওয়া যাবে না, কারণ একটা স্থান পরিবর্তন হয়েছে এবং তার রুটসগুলো এখনও খুব কি বলবো নাজুক অবস্থায় রয়েছে। তো মাঝে মাঝে কিন্তু পাতাও হালকা একটু ঝিমিয়ে পড়তে পারে, ভয় পেলে চলবে না। তখন আস্তে আস্তে আমাদের কী করতে হবে, যখন ধরুন 10 দিন বা এক সপ্তাহ 10 দিন মতো হয়ে গেছে, তখনও যদি দেখে একদম পুরো সজীব আছে, আমরা কি করব, ধরুন সকালের আধ ঘন্টার একটা রোদ দেখালাম প্রথম 3-4 দিন, তারপর আমরা 1 ঘন্টা 2 ঘন্টা করে রোদ দেখানো শুরু করলাম। তো আমরা মোটামুটি 15 থেকে 20 দিন বা যদি সম্ভব হয় এক মাস এরকম ধীরে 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 ট্রান্সফার করুন রোদের মধ্যে। একটা সময় দেখা যাবে যে বেশি রোদ পেলে হয়তো পাতা ঝিমিয়ে যাচ্ছে, কিন্তু আবার দেখবেন বিকেলের দিকে বা রাত্রের দিকে পাতাটা আবার ঠিক হয়ে যাচ্ছে। তো এইভাবেই সেটেল হওয়ার পর আপনারা সেটাকে বাইরে নিয়ে আসলেন পুরোপুরি ফুল সানলাইটে। ফুল সানলাইটে আসার পর দেখবেন যদি আপনার এক মাস হয়ে যায়, তারপর আপনারা বিভিন্ন ধরনের জৈব সার ইউজ করতে পারেন। যদি এমন হয় আপনারা বা সর্ষের খোল পচা জলও দিতে পারেন। তো এইভাবেই ওর গ্রোথটা কিন্তু খুব ভালো হবে। আর আমি এটা অক্টোবরে লাগিয়েছিলাম, অ্যান্ড এখন দেখুন সবচেয়ে বেশি যদি ফুল আসে ছোট গাছ হিসেবে তাহলে কিন্তু এই গাছটাই। তো এই গাছটার কথাই আজকে সম্পূর্ণ বললাম, আমার অভিজ্ঞতা। এবং এরপরেও আরও অনেক ধরনের গাছ রয়েছে, আমার সামনে আছে থিমা, পেছনে চিত্রা। তো এদের সবাইকে নিয়ে আলাদা আলাদা ভিডিও বানাবো। হ্যাঁ, এদের প্রাইস কত পড়েছে, তো একটা আমি আজকে প্রাইস বলছি। এই যে থিমাটা আপনারা দেখতে পাচ্ছেন, কারণ অনেকের প্রাইস নিয়েও কৌতূহল থাকে, তো মোটামুটি কিন্তু বেশ ভালোই হাইট হয়েছে। তো এই গাছটার প্রাইস পড়েছিল আমার কাছে কিন্তু 60 রুপিস, 60 টাকা। তো এরকমই আমার কাছে যেগুলো আছে আমি সবগুলোর মোটামুটি প্রাইস বলবো, এবং এরপরে নার্সারি সংক্রান্ত অনেক ভিডিও আনবো। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।